সিকিউরিটি বাড়ির নিজের লোকেদের মধ্যে গন্ডগোল করেছে, আইদার এটা নাটক আর নইলে নিজেদের মধ্যে গন্ডগোল করেছে। এ তো সিকিউরিটির মধ্যে ঢুকবেই না। সিকিউরিটি হাজারখানা একটা বড় একটা ফ্যামিলি তৈরি হয়েছে, ছয় ভাই দশ বোন, এবার তাদের ছেলে মেয়ে সব নিয়ে বাড়িতে রোজ ঝেঁটা নিয়ে মারপিট করে, তাই তো শুনতে পাচ্ছি যাই। সিকিউরিটি আবার কিসের আবার এখানে? আরে বসে মানুষ গর্জন করে নাকি? গর্জন তো করে কুকুর গরু ফরু এরা সব গর্জন করে, মানুষ আবার গর্জন করে নাকি? আরে ও কথাটা ওর পিসিকে জিজ্ঞেস করুন, দু হাজার তেরোর আগে বলেছিল পশ্চিমবঙ্গের নাকি পঞ্চান্ন হাজার কারখানা বন্ধ, সব কারখানা ওর পিসি খুলে দেবে, একটা কারখানা খুলেছে? ভাতে পারবো না, ভাতের বদলে রুটি খাওয়াবো, রুটি হলো তিহারের রুটি, তিহারের পোড়া রুটি ভাতের বদলে খাওয়াবো, ভাত মারবো এখান থেকে পাঠাবো তিহারে, তিহারের রুটি খাওয়াবো সবাইকে। সবার আগে যেত, যদি সব চোর চোরেরা বিজেপিতে আসতো তাহলে সবার আগে ও বিজেপিতে আসতো, ও তো আসেনি এখনো। ও যদি সব চোরেরা বিজেপিতে আসতো, বিজেপিতে যদি চোরেদের জায়গা হতো তাহলে তো অভিষেক ব্যানার্জি সবার আগে গিয়ে বিজেপিতে জয়েন করতো, বিজেপিতে জয়েন করেনি, তো তার থেকে বোঝা যাচ্ছে বিজেপিতে চোরেরা আছে না সাধুরা আছে। শকুনের রাজনীতি এই কথাটা কোনো সুস্থ মানুষ বলে? কোনো সুস্থ সংস্কৃতির লোক শকুনের রাজনীতি বলে? ও নিজের সংস্কৃতি, এখন কুণাল ঘোষের থেকে সংস্কৃতি শিখতে হবে নাকি? হ্যাঁ, পশ্চিমবঙ্গের এমন দুরবস্থা হয়েছে এখন কুণাল ঘোষের মতো লোক বাঙালিকে সংস্কৃতি শেখাবে, এই তো দুরবস্থা। সাড়ে তিন বছর সে জেল কেটে এসছে, হ্যাঁ, এখন একে ওকে ম্যানেজ করে বাইরে বসে আছে, সে এখন লোককে সংস্কৃতি শেখাবে। শকুনের রাজনীতি এই কথাটা কোনো ভদ্রলোক বলে? আমার হয় তার তদন্ত করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে এক ভদ্রমহিলা, উনি মুখ্যমন্ত্রী হন আর যেই হন, তার মাথা কেটে গেছে, তাকে শুশ্রূষা না করে, কোনো আয়োডিন না দিয়ে, কিছু না দিয়ে, কোনো চিকিৎসা না করে তাকে নিয়ে চলে গেল ওখানে ফটো তুলে। উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের তো প্রশ্ন আছে। প্রথমত যে ফটো তুলে নিয়ে গেছে তাকে ফার্স্ট অ্যারেস্ট করা উচিত। কে নিয়ে গেছে? ভাইপো নিয়ে গেছে, ভাইপোকে অ্যারেস্ট করা উচিত প্রথমে, যে তুমি শুশ্রূষা না করে তুমি ওখানে হসপিটালে নিয়ে গেছো কেন? এইটুকু জ্ঞান জ্ঞানগম্যি নেই তোমার? বাড়িতে নাকি সাতজন ডাক্তার আছে, বাড়িতে সাতজন ডাক্তার থাকার ফলে তুমি ওই রক্তটা না বুঝিয়ে তুমি নিয়ে গেলে, তুমি এত বেয়াক্কেলে লোক, তুমি আবার মুখ্যমন্ত্রী হবে আবার তুমি এই রাজ্যের? তো বোঝাই যাচ্ছে এইরকম লোকের হাতে যদি আপনি চিফ মিনিস্টার করেন তাহলে এই রাজ্যের কি দুরবস্থা, এই নাকি আবার মুখ্যমন্ত্রী হবে এরপর। আরে বাবা, তোর পিসির ওটা কেটে গেছে, তুই আগে তোর পিসির ওটা তুই চিকিৎসা কর আগে, এরপর বিতর্ক হবে না। ও এইরকম দায়িত্বজ্ঞানহীন লোকের হাতে রাজ্য গিয়ে পড়বে আগামী দিনে। না না, তার সঙ্গে দাবি দাবি করুন না যে রাজীব কুমারকে নিয়ে নির্বাচন কমিশনার করে দেওয়া হোক, রাজীব কুমার রাজীব কুমারকে চিফ নির্বাচন ইলেকশন কমিশন করে দেওয়া হোক, আরও এইসব দাবি করুক না। আর কোনো সেনা পাঠাতে হবে না, সব নিজেদের ভাইপো ভাইজিরা গিয়ে বুথ দখল করবে, বলুন না। যত দাবি তো করলেই করা যায়। হ্যাঁ, চোর ডাকাত গুন্ডা বদমাইশ এরা তো নিজেদের জন্য নিজেরা দাবি করবে। চোর ডাকাত তো বলবেই যে থানা তুলে দিলে ভালো হয়, তো তাহলে কি থানা তুলে দিতে হবে? ওকে একটা বলুন তো, নির্দলে দাঁড়িয়ে একটা পঞ্চায়েত ইলেকশন জিততে, নির্দল হয়ে অভিষেক ব্যানার্জি একটা পঞ্চায়েত, ও ও সিলেক্ট করুক কোন পঞ্চায়েতেও দাঁড়াবে, একটা পঞ্চায়েত জিতে দেখাবো। ও আবার উদ্ধত্তের কথা বলে, আর মুখে তো বড় বড় কথা, এমন ডায়লগ দেবে যে শক্তি কাপুর মঞ্চের মধ্যে ঘুরে বেড়া ঘুরে বেড়াচ্ছে। ও তো যখন মঞ্চে ঘুরে বেড়ায় মনে হয় শক্তি কাপুর ডায়লগ দিচ্ছে, মনে হয় বিপ্লব চ্যাটার্জি ডায়লগ দিচ্ছে, ঠিক আছে? তো উদ্ধত্তটা কার? আর উদ্ধত্ত কিসের উদ্ধত্তটা? জিরো, শূন্য, শূন্য কলসির ফাঁকা। ওকে আপনি বলুন পশ্চিমবঙ্গ থেকে একটা একটা পশ্চিমবঙ্গ থেকে একটা পঞ্চায়েতে নির্দল হয়ে দাঁড়িয়ে ওকে জিতে জিতে দেখাতে বলুন, ওর ওর ডায়মন্ড হারবার থেকে জিতে দেখাতে বলুন, আমি বুঝে যাবো যে ও একদম বড় নেতা। রাখেন তো উনি কথা রাখেন, উনি বোমা বাঁধানোর কারখানা তৈরি করেন সেই কথা রাখেন, উনি ওই মদের কারখানা তৈরি করেন তার কথা রাখেন, লটারি কথা রাখেন, হ্যাঁ উনি শাহজাহানকে বাঁচাবেন বলেছেন সেই কথা রাখেন। উনি ওনাকে যেন মনে রাখে, উনি বলেছিলেন যে উনি নাকি নিজে ফাঁসি কাটে ঝুলে যাবেন। যাক, আমি চাই না যে উনি ফাঁসি কাটে ঝুলুক, হ্যাঁ অন্তত ওই কথাটুকু যেন উনি না রাখেন, এইটুকু আমি ইয়ে করি। ভাই তুমি ভাই একটা মানুষকে ইয়ে করো, তোমার রাস্তার ধারে দাঁড়িয়ে তুমি খুব শিগগিরই ধরা পড়বে, প্রমাণিত হবে যে তুমি কি করেছো, তুমি দয়া করে গলায় ফাঁসি দিয়ে রাস্তায় ঝুলে পড়ো না ভাই, এই এই কথাটা তুমি রেখো না অন্তত। যখন দেখবেন চোরেদের সঙ্গে পুলিশ মিলে যায়, তখন চোরেরা বলে না না পুলিশ খুব ভালো, সেরকম সব শান্তিপূর্ণ, কারণ ওনা ওনাদের সব চোর জোর চোরেরা সব একদম চারিদিকে একদম মানে রিগিং করার মতো শান্তিপূর্ণ একটা জায়গা আছে, শান্তিপূর্ণভাবে রিগিং করতে পারবেন, বুথ দখল করতে পারবেন, লোকের মাথায় বন্দুক দেখাতে পারবেন, কারণ পুলিশ তো ওনাদের নিজেদের। বলুক যে রিগিং করবে না, বুথ দখল করবে না। প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জবাব দিতে হবে ওই দশ হাজার টাকা করে যে ও দিচ্ছে লোককে, ওই টাকাটা ও কোথা থেকে পেলো? দশ হাজার টাকা করে না এক হাজার টাকা করে ওই ওখানকার বয়স্কদের দিচ্ছে, সেই টাকার তদন্ত হবে, ওই টাকা তদন্ত হবে। ওখানে যারা ওই টাকাটা নিচ্ছে তারা সবাই জানে চুরির টাকা, একটা ভোটও পাবে না। ওখানে আমি এবার বলছি ডায়মন্ড হারবারে অভিষেক তিন নম্বর পজিশনে চলে যাবে। ওখানে ডায়মন্ড হারবারে আমি আপনাকে বলছি তিন নম্বর পজিশনে চলে যাবে অভিষেক। ওখানে যা অত্যাচার করেছে, মানুষের জমি দখল করা থেকে শুরু করে ভেড়ি দখল করা, মানুষকে পেটানো, মানে একটা নর্থ কোরিয়া উত্তর কোরিয়ার মতো বানিয়ে বানিয়ে রেখে দিয়েছে। ওখানকার লোকেরা অভিষেককে অভিষেক কিম বলে। ওখানে যদি সঠিক ভোট হয় অভিষেকের জামানত থাকবে না। আরে বসে মানুষ গর্জন করে নাকি? গর্জন তো করে কুকুর, গরু, পরু, এরা সব গর্জন করে, মানুষ আবার গর্জন করে নাকি? আরে ও কথাটা ওর পিসিকে জিজ্ঞেস করুন, দু হাজার তেরোর আগে বলেছিল পশ্চিমবঙ্গের নাকি পঞ্চান্ন হাজার কারখানা বন্ধ, সব কারখানা ওর পিসি খুলে দেবে। একটা কারখানা খুলেছে? একটা কারখানা খুলেছে? আমাকে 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 জবাব দিতে বলুন তো। এই আমতলায় যেখানে ও ওখানে ওই আমতলা, তারপর ডায়মন্ড হারবার যেখানে ও ইয়ে হয়ে বসে আছে, ও লাস্ট দশ বছর ধরে এমপি হয়ে বসে আছে, একটা কারখানা খুলেছে ও বলুক তো। ও আগে নিজের কার নিজের যেখানে নাকি একটা সামনেই একটা পোর্ট আছে, সামনে একটা পোর্ট আছে, সেখানে তুই একটা কিছু কর। আপনি বলুন যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একটা একটা শিল্প তৈরি করেছে। হ্যাঁ, এখন ওই চোলাই শিল্প টিল্প বললে চলবে না যে না এতগুলো চোলাই মদের কারখানা তৈরি করেছি, এতগুলো বোমা শিল্প তৈরি করেছি, সেও করেছি সেটা মানছি, কিন্তু ভদ্রলোক কাজ করে এরকম একটা শিল্প তৈরি করেছে ডায়মন্ড হারবারে, বলুক ওরা এই কথা রাখে। আরে দশ বছরে কিছুই কাজ করেনি, হ্যাঁ, পাক্কা ফেরেববাজ লোক। ভাতে মারার চেষ্টা করছি ওদের চোরগুলোর, আমি ভাতে মারার চেষ্টা বিজেপি করছে, কিন্তু করছে ওদের চোরগুলোর। যেসব বিডিওরা একশো দিনের কাজের টাকা মেরেছে তাদের ভাতে মারবো আমরা। যারা যেসব ওদের ক্যাডাররা, যারা পঞ্চায়েতের নেতারা, যারা একশো দিনের লোকের টাকা মেরেছে তাদের ভাতে মারবো আমরা। বড় বড় নেতা যারা স্কুলের চাকরি বিক্রি করেছে তাদের আমরা ভাতে মারবো। হ্যাঁ, ভাতে মারবো আমরা। আমি বলছি বিজেপি ভাতে মারবে সেই সব চোরেদের যারা নাকি ভাতে মারবো না। আরেকটা কথা বলছি, ভাতে মারবো না, ভাতের বদলে রুটি খাওয়াবো। রুটি হলো তিহারের রুটি, তিহারের পোড়া রুটি ভাতের বদলে খাওয়াবো। ভাত মারবো এখান থেকে, পাঠাবো তিহারে, তিহারের রুটি খাওয়াবো সবাইকে। কিছুদিনের মধ্যেই প্রমাণিত হবে নারদা যে ঘটনা ঘটেছে সেটা হলো ওর জ্যাঠ শ্বশুর না খুড় শ্বশুর কেডি সিং, তাকে দিয়ে একটা স্টিং অপারেশন করিয়েছে, এবং সেটা বেশি দূরে যেতে হবে না, ওদের মেয়র ফিরহাদ হাকিম সে নিজে স্বীকার করেছে। ফলে হাতে টাকা নেওয়া কেউ গিয়ে ধরুন বলেছে যে আমার দুর্গাপুজোর টাকা নিন, সে দুর্গাপুজোর চাঁদা তো আমিও নিই। আপনি কালকে আমার দুর্গাপুজোর চাঁদা নিলেন, নিয়ে কালকে আপনি আমায় বলে বসলেন যে আমি নারদার টাকা নিয়েছি। তো ঘটনা হচ্ছে এই এই পুরো স্টিং অপারেশনটা করিয়েছে ওর জ্যাঠা, ওই টাকাটা কোথা থেকে পেলো কি পেলো সব তদন্ত হবে, আর কটা দিনও অপেক্ষা করুক, তদন্ত প্রায় শেষ হয়ে এসছে। আপনি দেখছেন না বিভিন্ন হেমন্ত সোরেন, তারপর ওদিকে কেসিআরের মেয়ে ফেয়ে সব ধরা পড়েছে। ওকে বলুন প্রিপেয়ার্ড হতে তার জন্য। ওনাকে জিজ্ঞেস করে করবে, কেন্দ্র বাহিনী তো ওনাকে জিজ্ঞেস করে কাজ করবে নাকি? এ কি রাজ্য সরকারের ওই কি বলে ওই দাসের দাস ছিল এখানকার নির্বাচন কমিশনার, কি দাস যেন, তার পুলিশ নাকি? ও দাস কি রোজ সন্ধ্যেবেলা দাস বোধহয় ওকে ফোন করতো কুণালকে যে ভাই ওই আইএএস রিটায়ার্ড আইএএস দাস ছিল না, যে সৌরভ দাস, তো কি সৌরভ দাসের পুলিশ নাকি যে কুণাল ঘোষকে জিজ্ঞেস করে সে ঠিক করবে কি করে কাজ করবে? কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনীর মতো কাজ করবে, কুণাল ঘোষের সে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যদি আরও সাড়ে তিন বছর গিয়ে জেল না কাটতে হয়, মুখটা বন্ধ রেখে দিক কুণাল ঘোষ। এ ঠিক উল্টোটা। শুনুন, আমি একটা কথা বলি, সিপিএম এর সঙ্গে এদের একটা চুক্তি হয়েছে এবং সিপিএম ওদের ক্যান্ডিডেটদের এমন এমন জায়গায় যেখানে ওদের ক্যান্ডিডেটরা হেরে যাওয়ার কথা, সেইখানে সিপিএম এমন সব ক্যান্ডিডেট দিচ্ছে যাতে নাকি তৃণমূল বেরিয়ে যায়। আমি দুটো উদাহরণ দিই। প্রথমে দমদমে সুজন চক্রবর্তী, সুজন চক্রবর্তী দমদমের লোক না, সুজন চক্রবর্তীকে যাদবপুরে যদি নাম নামাতো, সুজন চক্রবর্তী নিজের বাড়ির লোক সুজন চক্রবর্তীকে ভোট দিত না। এবার ওরা করলো কি, সুজন চক্রবর্তীকে দমদমে নিয়ে গেল। সুজন চক্রবর্তী অ্যাজ এ মন্ত্রী, মানে লোকাল একজন এমএলএ ফেলিওর, এক যে অ্যাজ এ এমপি ফেলিওর, উনি রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশনের চেয়ারম্যান হিসাবে ফেলিওর, তাকে দমদমে নিয়ে গেল কেন? দমদমের লোকজন ওই সুজন চক্রবর্তীর নাম থেকে যদি ওদের টার্গেট দমদমে দেড় থেকে পৌনে দু লাখ ভোট কেটে বিজেপির সৌগত রায়কে জিতিয়ে দেওয়া, সৌগত রায়কে জেতানোর জন্য সুজন চক্রবর্তীকে ওখানে পাঠানো হয়েছে। কল্যাণ ব্যানার্জির এগেনস্টে ওই ধরের নাতনিকে ওখানে দাঁড় করিয়েছে। ওই ধর ছিল না, ওই ধর ওই ওখানকার লোকের, হ্যাঁ না না ওর দাদু পদ্মনিধি ধর, ওখানকার একজন বড় মানে ক্রিমিনাল ছিল হাওড়া এলাকার, বড় একজন ওই ইয়ে ছিল, ট্রেড ইউনিয়ন লিডার ছিল, হ্যাঁ মানে কথায় কথায় মানুষ খুন করতো, পদ্মনিধি ধর, সে পদ্মনিধি ধরের নাতিকে ওখানে দাঁড় করিয়েছে কল্যাণ কল্যাণের এগেনস্টে। কারণ পদ্মনিধি ধরের যে গুন্ডা বদমাইশ সব ট্রেড ইউনিয়ন লিডার ছিল, তাদের ভোট এক একত্র করে যদি নাকি কল্যাণ ব্যানার্জিকে জিতিয়ে দেওয়া যায়, তো এই কাজটা ওরাই করছে। এই পদ্মনিধি ধর তা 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 বলে দেখবেন একজন লিডার আছে বর্ধমানে, একটি মেয়ে আছে, ওর বাবা প্রদীপ্তা তাকে পাবলিক পিটিয়ে মেরে দিয়েছে। একেবারে ভয়ঙ্কর টাইপের খুনি খুনি লোক এরা। এই যে লোকে বলছে না সিপিএম এ সব ইয়াং ছেলে মেয়ে এসছে, কেউ এরা নতুন না, এরা সব ওই সিক্সটি সেভেন ব্যাচ যেগুলো ছিল গুন্ডা বদমাইশ, তাদের ছেলে মেয়ে বা নাতি, ঠিক আছে। এদের নামাচ্ছে তৃণমূল সিপিএম এর হয়ে দাঁড় করিয়েছে যাতে নাকি এরা বিজেপি ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দিতে পারে, আর কিচ্ছু না।